বলে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রহীন ছিল, নাউজুবিল্লাহ। ওরা কি দেখেন এই ঘটনাগুলো? হাজার হাজার সুন্দরী মহিলারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে এসে বলছে, আমাকে বিবাহ করেন, আমাকে বিবাহ করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি চরিত্রহীন হইতো তাহলে আরবের একটা মহিলাও চরিত্রহীন ছাড়া থাকতে পারত। আমার নবীর এত সৌন্দর্য ছিল, মহিলারা এক নজর দেখলে পাগল হয়ে যেত। আরে ইউসুফের সৌন্দর্য দেখা ওরা তো হাত কাটছিল, আমার আপনার নবীর সৌন্দর্য দেখা সাহাবারা কল্লা কাটাই দিছে। কি কল্লা কাটাইছে? তোমরা আমার নবীকে ইজ্জতের উপরে আঘাত দাও, সাহস কম না। এই বাংলার জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র নিয়ে কথা বললে এই মুসলমান ছাড় দিবে না, ওই জিভ টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকাইলেন না। ওই সময় এক সাহাবী দাঁড়াইলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জরুরত না থাকলে আমার সাথে বিবাহ করায় দেন, আপনার প্রয়োজন না থাকলে আমার সাথে বিবাহ করায় দেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ইলতামিস, এই তোমার কাছে নগদ কি আছে, মোহর কি দিবা? মাসলা আইলো বইলা দেই, মোহর দেওয়া কি ওয়াজিব। বিবাহের সময় ধার্যকৃত মোহর মহিলাকে দিতে হবে, মাকে দিতে হবে। আমার যে বোন এখনো মোহর পায় নাই, যে ভাই এখনো ভাবিকে মোহর দেন নাই, যে বাবা এখন আমার মাকে মোহর দেন নাই, আজকে গিয়ে মোহর দিয়ে দিয়ে, এটা তার পানা। ইয়া রাসূলুল্লাহ কিছুই নেই। বাড়ির যাও, সেখান থেকে খোঁজো। বাড়ির থেকে ঘুরে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতেও কিছু নেই। ভালো করে খুঁজো, দেখো একটা লোহার আংটিও পাও কিনা। কয়, ইয়া রাসূলুল্লাহ, কোনো কিছুই তো নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার এর দিকে তাকায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিস লম্বা করছেন, যা বলার বলে দিয়েছেন। এবার লোকটা বুঝলেন যে না, এখানে কাজ হবে না। লোকটা যখন ফিরে যায়, রসুল ডাকলেন, কয় এদিকে আসো, তুমি কি কোরআন পড়া জানো? কোরআনের কোনো কিছু তোমার মুখস্থ আছে কিনা? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের এই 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 সূরা আমার মুখস্থ আছে। নবী বলেন, যাও যাও, তোমার কোরআনের ইজ্জতের কারণে এই মহিলাকে তোমার সাথে বিবাহ দিয়ে দিলাম। কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ আমাকে আপনাকে খায়র উম্মত, শ্রেষ্ঠ উম্মত বানায়া পাঠাইছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন। এ কারণেই এই শ্রেষ্ঠ কিতাবের সাথে যার যত সম্পর্ক হবে, এই শ্রেষ্ঠ কিতাবের সাথে যার যত মহব্বত হবে, আল্লাহ বলেন আমি তাকে তত মর্যাদাওয়ালা, তত শ্রেষ্ঠত্ব দান করে দেব। কোরআন এক মাসে নাজিল হয়েছে, মাসের নাম হলো রমাদান। ওই মাসে কোরআন নাজিল হয়েছে, মাস হয়েছে শ্রেষ্ঠ। আল্লাহ এমন শ্রেষ্ঠত্ব রমজানকে দিয়েছেন।
অন্য এগারোটা মাস অন্য এগারোটা মাস মানুষ ইবাদত করে, ওই ইবাদতের ক্ষেত্রে আল্লাহ বলে না নামাজ আমার জন্য, নামাজ আমার জন্য, এটা আল্লাহ বলে না। কিন্তু রমজান মাসের রোজার ক্ষেত্রে আল্লাহ বলেন আস-সাওমু লি, শুনছেন না হাদিস? আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা উজজা বিহি বা ওয়া আনা আজজিবি, আমার জন্য রোজা করেছো, রোজার প্রতিদান আমি দিব। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিন একরাম এটাকে মারুফও পড়ছেন, মাজহুলও পড়ছেন। একটা হলো রোজার প্রতিদান আমি দিব, আর একটা অর্থ হলো রোজা আমার জন্য করছো, আমি আল্লাহ নিজেই রোজার প্রতিদান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ কালাম যে মাসে নাজিল হয়েছে মাস দামি হয়ে গেছে, যে রাতে নাজিল হয়েছে ওই রাত তো নামি হয়ে গেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত থেকে কোরআনের কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাজার মাসের থেকে কি করে দিবেন? শ্রেষ্ঠত্ব দান করে দিবেন। যে শহরে কোরআন নাজিল হয়েছে, বাবাজিরা, শহরটা কি ভালো মানুষের শহর ছিল নি? কথা বলেন, মক্কা শহরটা কি তখন ভালো মানুষের শহর ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে আগমন করেছেন, ওই সময়টাকে বলা হয় বর্বরতার যুগ। এত খারাপ যুগ এর আগে পৃথিবীর মানুষ দেখে নাই, এত খারাপ যুগ ছিল। ওই খারাপ যুগের মানুষগুলো থাকতো মক্কায়। ওই মক্কাতে যখন কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, গারে হেরার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করেন, কোরআন নাজিল হয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনের বরকতে মক্কাকে এমন দামি বানায় দিলেন, এমন দামি বানায় দিলেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শহরের নাম হলো মক্কাতুল মুকাররমা। মক্কাতুল যে ঘর মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকতেন, ওই ঘরের মধ্যে নাজিল হয়েছে, তো ওই ঘরও দামি হয়ে গেছে। এই জন্য বলতেছিলাম কোরআন দামি, কোরআনের সাথে সম্পর্ক যার যত বেশি, সে পৃথিবীতে দামও তত তার বেশি। কোরআনের সাথে বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি সম্পর্ক কাদের? কোরআনের সাথে বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি সম্পর্ক হলো হাফেজে কোরআনের। এরপরে আলেম ওলামা, আমরা সাধারণ জনগণ। কোরআনের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক কাদের? হাফেজদের। সুতরাং হাফেজদের মর্যাদা আমাদের চেয়ে বেশি হবে না কম হবে? আমরা যেহেতু সিরিয়ালের পিছনে, আমাদের মর্যাদাও এই দৃষ্টিকোণ থেকে তাদের পিছনে। এ কারণেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, কোরআন আমি নাজিল করেছি, ওইটার হেফাজত করা, সংরক্ষণ করা, ওইটাকে পৃথিবীর মাঝে অক্ষত অক্ষুণ্ণ রাখার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে হেফাজত করবেন? কখনো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সিনাকে আপনার সিনাকে, কখনো আমার সন্তানের সিনা, কখনো আপনার সন্তান সিনাকে, মানুষের এই বক্ষগুলোকে কোরআনের হেফাজতের আলমারি বানায় দিবেন। সুবহানাল্লাহ। স্বর্ণ অলংকার যে আলমারিতে থাকে, ওই আলমারি আমরা রাস্তার পাশে রাখি। কথা বলেন, কোথায় রাখি? ঘরে রাখি। ঘরেও যদি নিরাপদ না হয় ব্যাংকে রাখি। ব্যাংকে যে ঘরের মধ্যে আমি স্বর্ণ রাখছি, ওই স্বর্ণের আলমারিটা ব্যাংকওয়ালারা এমন জায়গায় রাখছে, ওইটা খোলার চাবি কিন্তু সকলের কাছে, কোন কোন ব্যাংকের ম্যানেজারের কাছেও নাই। তাহলে দাম হলো স্বর্ণের, রাখছে যে সিন্ধুকে, এখন সিন্ধুকও দামি হয়েছে কি হয় নাই? সিন্ধুকে দামি হয়েছে কি হয় নাই? দাম হলো কোরআনের। আমার সিনাটা যদি কোরআনের সিন্ধুক হয়ে যায়, আমার সন্তানের সিনাটা যদি কোরআনের সিন্ধুক হয়ে যায়, বলুন তো আমার এই সিনাটা আল্লাহ হেফাজত করবেন কি করবেন না? কারণ আল্লাহ বলছে কোরআন হেফাজতের জিম্মাদারি আমার। আমার সিনাকে যদি আল্লাহ তার কালামের হেফাজতের আলমিরা বানায়, আমাকেও হেফাজত কে করবে? এই জন্য দুনিয়ার মানুষ হেফাজতে যদি থাকতে চায়, হেফাজতে যদি থাকতে চায়, আমি যদি থাকতে চাই, আপনি যদি থাকতে চান, আমার এই সিনাটাকে, আমার এই বডিটাকে যদি কোরআনের সংরক্ষণকারী আলমারি বানাইতে পারি, তো আল্লাহ আমাকেও হেফাজত করবে, আপনাকেও হেফাজত করবে। কি ঠিক না? এই জন্য কোরআনের হেফাজতের জন্য যার সিনাটা আলমারি হয়ে গেছে তার নাম হলো হাফেজ। তার নাম কি? আমাদের যার সন্তান হাফেজ হয়ে গেছে, অথবা আমরা যারা হাফেজের খাদেম, কি বলেন, হাফেজের খাদেম না আমরা? আপনাদের এই মাদ্রাসা হাফেজে কোরআন তৈরি হইতেছে, আপনারা হাফেজের খাদেম হইতেছেন, তাই না? আরে হাফেজের খাদেমের কি দাম, আল্লাহু আকবার। সামনে আসে শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের কারণে কোরআনের হাফেজের মর্যাদা বাড়ায় দিছেন। নবীও দুনিয়াতে হাফেজে কোরআনের মর্যাদা বাড়ায়া, হাফেজে কোরআনকে সম্মানিত কইরা আমাকে আপনাকে নসিহত করে গেছেন, তোমরাও হাফেজে কোরআনকে সম্মান করবা।
হাদিসে কিতাবের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হাদিস বর্ণনা করেছেন, একবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ওয়াফদ দল, সৈনিকদের একটা বাহিনী ছোট্ট একটা যুদ্ধের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঠাবেন। সেনাবাহিনীর সদস্যদেরকে একত্রিত করেছেন। সদস্যরা যখন একত্রিত হয়েছে, এখন তাদের মধ্যে একজন আমির দরকার। কি বলেন? একজন আমির, আমাদের ভাষায় বললাম, আর সেনাদের ভাষায় সেনাপতি দরকার, চিফ অফ কমান্ড দরকার, একজনের নেতৃত্ব দরকার। মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে যাবেন না, সাহাবারা যাবেন। ছোট্ট দলের আমির কে হবে, চিফ অফ কমান্ড কে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে একত্রিত করে বললেন, ইকরাউ আল কোরআন, এই তোমাদের কাছে কার কার কোরআন মুখস্থ আছে, তোমরা কোরআন আমাকে শোনাইতে থাকো। সুবহানাল্লাহ। ইকরাউল কোরআন, কোরআন পড়ো। সাহাবীরা সকলে কোরআন পড়তেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শুনতে শুনতে চট করে একটা ছোট্ট সাহাবীর কাছে গিয়ে দাঁড়ায় বলল, এ তোমার কাছে মা মা কামিনাল কোরআন, আরে তোমার কাছে কোরআনের কি কি আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোরআনের সূরাতুন কাযা ওয়া কাযা ওয়া কাযা ওয়া সূরাতুল বাকারা। ইয়া রাসূলুল্লাহ, আমার অমুক সূরা মুখস্থ, অমুক সূরা মুখস্থ, অমুক সূরা মুখস্থ, আমার সূরাতুল বাকারাও মুখস্থ। সুবহানাল্লাহ, কোরআনের সবচেয়ে বড় সূরা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট সাহাবীটাকে হাত ধরে বললেন, ইযহাব, যাও, তুমি সামনে চলে যাও, তুমি সামনে গিয়া এবার এদের নেতৃত্ব দাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সামনে এনে দাঁড় করায় বললেন, এ তোমরা শোনো, এই ছোট্ট সাহাবী সে এখন তোমাদের এই সেনা দলের নিরাপত্তার জন্য, লিডারির জন্য মনোনীত হলো, নির্বাচিত হলো। ওই সময় ওই দলের মধ্যে থাকা একজন সম্মানিত পদমর্যাদায় বড় একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ভয়ে সূরাতুল বাকারা মুখস্থ করি না যে আমি রাত্রি জাগরণ কইরা সূরাতুল বাকারা নামাজে পড়তে পারবো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, তোমরা যারা কোরআন পড়ো, কোরআন শিখেছো, ওইটাকে রাত্রি জাগরণ করে করে পড়ো। বুঝাইতে চাইলাম, আল্লাহর নবী ছোট্ট সাহাবীটাকে শুধু কোরআনের কারণে তাকে সেনাপ্রধান বানায়া যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য পাঠায়া দিলেন। মর্যাদা কার? কোরআনের হাফেজের।
মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে নবুয়তে বসা। আতা ইমরাআহ, এক মহিলা আসলো, আয়েশা বলল, ইন্নী ওয়াহাবতু লাকা নাফসি, আমি আমার নিজেকে আপনার জন্য হেবা করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বিবাহ করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকাইলেন, তাকায়া আর সামনে বাড়লেন না। মহিলা বুঝতে পারলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে